নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। দেখুন, আপনারা জানেন আমরা এই যে সিরিজটা শুরু করেছি সেখানে রবি এবং বৃহস্পতির যে সংযোগ, রবি এবং বৃহস্পতি যে একই রাশিতে আছেন তার প্রভাব নিয়ে কিন্তু আমরা চর্চা করছি। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, রবি বৃষ রাশিতে রয়েছেন এখনো পর্যন্ত। জুন মাসের 15 তারিখ রবি মিথুন রাশিতে প্রবেশ করবেন এবং এই মিথুন রাশিতে বৃহস্পতি গত মাস 14ই মের পর থেকে রয়েছে। রবি বৃহস্পতির একটি মহা সংযোগ তৈরি হচ্ছে। প্রত্যেকটি সংযোগ বিশেষ। আমি বলে রাখি, এই সংযোগ এতটাই বিশেষ, আপনার জীবনচক্রের বিভিন্ন সিদ্ধান্তকে পরিবর্তন করতে বাধ্য করবে। দেখুন, রবি এক মাস থাকবে এই রাশিতে, তাহলে আমরা বলতেই পারি এই সংযোগের যে টেনিয়র, এই সংযোগের যে টাইম লাইন, সেটি কিন্তু প্রায় এক মাস। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। কিরকম টুইস্ট আছে? এক মাসের টেনিয়র হলেও যেটা মূল কথা, যেটা মূল সমস্যা, সেটা হচ্ছে এক মাস কিন্তু আপনি ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন না। কারণ এক মাস ধরেই ভালো ফলাফল কিন্তু আসবে না। কতদিন ভালো ফলাফল আসতে পারে? 22 দিন মতো। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কেন কেন এক মাসের সংযোগ হলেও এক মাস ভালো ফলাফল পাবো না, কেন 22 দিন? তার কারণ আমি অবশ্যই আপনাদের বলবো। দেখুন, রবির যখন একেবারে কাছাকাছি বৃহস্পতি অবস্থান করবে, বৃহস্পতি কিন্তু অস্তমিত হবে। খুব ভালো ফলাফল সেক্ষেত্রে আমরা এক্সপেক্ট করতে পারবো না। মোটামুটি যখনই 3 ডিগ্রি 20-র কাছাকাছি চলে আসবে তখনই তার ফলাফল বা সংযুক্ত যোগের ফলাফলটা ভালো নয়। আমি কার্যত বিশ্বাস করি যে রবি এবং বৃহস্পতির একটি সংযোগ যেটা প্রায় এক বছর পরে তৈরি হচ্ছে এবং এর ইম্প্যাক্ট অসম্ভব ভালো। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি বৃহস্পতির সংযোগে বহু সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। রবি গভর্ন করে গভর্নমেন্ট বডিকে। রবি আপনার সোল, আপনার আত্মা, আপনার ইগোকে রিপ্রেজেন্ট করে। রবি যশকেও রিপ্রেজেন্ট করে, সামাজিক মর্যাদাকে রবি রিপ্রেজেন্ট করে।
বৃহস্পতি হচ্ছেন স্পিরিচুয়াল প্ল্যানেট, তার মধ্যে যেমন স্পিরিচুয়ালিটি আছে তেমনই আছে প্রগাঢ় জ্ঞান। বৃহস্পতি এটাও রিপ্রেজেন্ট করে যে শিক্ষার এক্সপ্যানশন কিভাবে হবে, শিক্ষার প্রসার কিভাবে হবে। তো দুটি গ্রহই শুভ, নৈসর্গিক মতে দুটি গ্রহকেই আমরা শুভ ধরতে পারি, যদিও রবি নিয়ে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে কিছু আলাদা ধারণা আছে। তবে মূল বিষয়বস্তুতে আসি যে রবি এবং বৃহস্পতির সংযোগ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এক্সট্রিমলি পজিটিভ। মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা আছেন বিভিন্ন রকমভাবে মেন্টাল প্রেসারে থাকেন, বিভিন্ন রকমভাবে মানসিক চাপ যাদের চলে আসে এবং ভেরি রিসেন্ট আপনি এমন কিছু অ্যাক্টিভিটি করছেন যেটা আপনার স্বভাব বিরুদ্ধ, যেটা আপনি নন। আজকে যে জাতক জাতিকারা রিভার্স থাকতে পছন্দ করতেন, যদিও মিথুনের মধ্যে রিভার্স থাকার সম্ভাবনাটা কম, তবুও আমি ধরে নিই যারা রিভার্স থাকতে চাইতেন তাদের মধ্যে দেখা যাবে না গতি পুরো পাল্টে গেছে। আজকে মিথুন রাশি যে সমস্ত জাতক জাতিকারা রিজার্ভ থাকতে পছন্দ করতেন তাদের মধ্যে হয়তো অ্যাক্টিভিটির মাত্রাটা অনেকটা বেড়ে যাবে। আবার যে সমস্ত জাতক জাতিকারা তারা একটু বেশি সোশ্যাল থাকতে পছন্দ করেন, মিশতে পছন্দ করেন, জনসংযোগ করতে পছন্দ করেন, আমরা দেখছিলাম যে তার মধ্যে রিজার্ভ থাকার মেন্টালিটিটা বেড়ে গেছে। তাহলে মূল কথা এখানে কি জানেন, যে এখানে আপনাদের মেন্টালিটির পরিবর্তন হবে। যারা রিজার্ভ থাকতে পছন্দ করেন তাদের মধ্যে মেন্টালিটি আসবে যে না, এবার আর রিজার্ভ থাকবো না, এবার মেন্টালিটিটাকে চেঞ্জ করব। আবার যারা অ্যাক্টিভ তাদের মেন্টালিটি চেঞ্জ, এবং কিছু কিছু এমন বিষয় যেটা আপনি হয়তো মন থেকে মানতে পারেন না, এমন কিছু অ্যাক্টিভিটি আপনি লক্ষ্য করে দেখুন আপনি করে ফেলছেন। আর আমি মনে করি মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের কিছু অ্যাক্টিভিটি আসছে, এই ধরনের কিছু বিষয়বস্তুর কানেকশন কম্বিনেশন তৈরি হয়ে যাচ্ছে, তাদের কিন্তু পরিবর্তন আবার হবে এই রবি বৃহস্পতির সংযোগে, যেটি একটি খুব ভালো প্রভাব আপনাদের দেবে। নিজের সম্মানকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে যারা আছেন তাদের অগ্রগতি হবে। নিজের সম্মান পুনরুদ্ধার করার লক্ষ্যে যারা আছেন তাদের অগ্রগতি হবে। যারা কোনো না কোনোভাবে বারবার পিছিয়ে যাচ্ছেন, যারা কোনো না কোনোভাবে বারবার অসম্মানিত হচ্ছেন আপনার অফিসে, আপনার কর্মজীবনের ক্ষেত্রে, যে সমস্ত জাতক জাতিকারা বারবার স্ট্রেসের মধ্যে পড়ছেন তাদের পজিটিভিটি বাড়বে। অর্থাৎ এখানে স্ট্রেসের ম্যানেজমেন্ট আপনি করতে পারবেন। একটা স্ট্রেস ম্যানেজমেন্টের সিচুয়েশন আপনাদের চলবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। কোথাও যেন গিয়ে নিজের স্বাভাবিক ধারাতে ফিরে আসতে পারবেন অনেকেই। প্রকৃত কিছু সিদ্ধান্ত, আমি বারবার বলছিলাম না যে সিদ্ধান্তের একটা বড় সড় পরিবর্তন, একটা বড় সড় চেঞ্জ আমরা মিথুনের দেখতে পারব। মিথুনের পার্সোনালিটির একটা বড় সড় পরিবর্তন বড়সড় চেঞ্জ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তার মানে এখানে সিদ্ধান্তের পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো, এখানে অন্যান্য বেশ কিছু পরিবর্তনের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। মোরাললেস একটা পরিবর্তন, একটা চেঞ্জ, চেঞ্জ ভাইবস, এগুলো জীবনচক্রে উঠে আসবে। এগুলো জীবনচক্রকে অনেক অনেক বেশি প্রভাবিত করবে। সো অতিরিক্ত স্ট্রেস নেওয়ার দরকার নেই, অতিরিক্ত চিন্তা বা দুর্ভাবনা করারও দরকার নেই। Give time, take time. আমি মনে করি রবি বৃহস্পতির সংযোগে, মহাসংযোগে একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার মানসিক সিদ্ধান্তে আসবে। ওয়েল, শারীরিক কথা বলি, শারীরিক ক্ষেত্রেও আপনাদের পরিবর্তনের যোগ দেখছি। কিছু ডিজিজ থেকে মুক্তি পাবেন, ইমিউনিটি বিল্ড আপ করবে। ইমিউনিটি রিলেটেড প্রবলেম যাদের আছে, বারবার ইমিউনিটি রিলেটেড, ইমিউনিটি বেসড প্রবলেমগুলো যারা ফেস করেন, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি যে আজকে যে ধরনের স্ট্রেসফুল সিচুয়েশনে আছেন, সেই স্ট্রেসফুল সিচুয়েশন থেকে আপনারা অনেকটাই সঠিক একটা সিচুয়েশন তৈরি করতে পারবেন। দেখুন, জীবনচক্রে জটিলতা থাকবেই, অশান্তি ছাড়া জীবন চলে না। তবে কিছু অশান্তিকে ম্যানেজ করে চলতে হয়, আর সেই অশান্তি ম্যানেজমেন্ট করাটা খুব ইম্পর্টেন্ট, স্ট্রেস ম্যানেজমেন্ট করাটাও ইম্পর্টেন্ট। আমি মনে করি মিথুন রাশির যাদের স্ট্রেস ম্যানেজমেন্টের সমস্যা, অশান্তিকে ম্যানেজমেন্ট করতে পারছেন না, সেখানে lots and lots of pressure, lots and lots of disturbance you are facing constantly, well, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু গতি প্রকৃতি বাড়তে দেখব। তাদের ক্ষেত্রে আশা অনুরূপ ফল প্রাপ্তির সম্ভাবনাটা রয়েছে। অনেকটাই এই সম্ভাবনাটা প্রগাঢ় যে আপনাদের ম্যানেজমেন্ট, স্ট্রেস ম্যানেজমেন্ট সোকল বিভিন্ন ক্ষেত্রে আমরা পজিটিভ একটা ভাইবস কিন্তু লক্ষ্য করতে পারি। মিথুন রাশির ক্ষেত্রে যারা সরকারি চাকরি করেন তাদের একটু বেটারমেন্ট দেখছি। যারা আইন আদালত সংক্রান্ত বিষয়ে চাকরি করেন, কর্মজীবন করেন, লয়ার আছেন যারা, অ্যাডভোকেট আছেন যারা, যারা জাজ আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যারা যুক্ত রয়েছেন হোটেলের ব্যবসাতে, হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে, তাদের গ্রোথের মাত্রা বাড়বে। যে কোনো ম্যানেজমেন্ট রিলেটেড বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। অর্থাৎ ম্যানেজমেন্ট রিলেটেড বিষয় আপনার অগ্রগতি, আপনার পজিটিভিটি, সেটা কিন্তু অনেকটা বেশি ডেভেলপ করে যাবে বলে আমি বিশ্বাস করছি।
তবে মাথায় রাখুন, কিছু কিছু সমস্যা এখনো আছে, অ্যান্ড স্পেশালি যে যে সমস্যাগুলো আপনাকে ফেস করতে হচ্ছে তার মধ্যে অন্যতম সমস্যা হলো গুপ্ত শত্রুতা। তো যাদের গুপ্ত শত্রুর প্রবলেমটা হিউজ, বারবার চেষ্টা করেও যারা গুপ্ত শত্রুর সমস্যাটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সিক্রেট এনিমি আপনাকে নানাভাবে কষ্ট দিচ্ছে, নানাভাবে যন্ত্রণা দিচ্ছে, বারবার শত্রুতার আক্রমণে আপনার সাজানো জিনিসগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, তাতে ইমপ্রুভমেন্ট অনেকটা বেশি হবে। তো অতিরিক্ত প্রেশার নেওয়ার কোনো দরকার নেই, অতিরিক্ত যন্ত্রণা নেওয়ার কোনো দরকার নেই, একটু সময় দিন। আমি বিশ্বাস করি আমরা এর থেকে অনেকটা বেটার থাকতে পারবো। এবং যারা মিথুন রাশি থেকে বিলং করেন, সোশ্যাল রিলেটেড ম্যাটারে যুক্ত, লাইক এন্টারটেনমেন্ট জগৎ, গান বাজনা ইত্যাদি ইত্যাদি ম্যাটারে যুক্ত, তাদেরও কিন্তু মোরাললেস একটা পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল রাশিতে রবি বৃহস্পতির সংযোগ 15ই জুন থেকে 16ই জুলাই আপনাদের জীবনচক্রে একটা বড় সড় গতি প্রকৃতি দিতে পারে, আপনাদের জীবনচক্রে একটা বড় সড় ডেভেলপমেন্টের জায়গা তৈরি করবে বলে মনে করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেক, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আপনার সুচিন্তিত মতামত আমায় জানাবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।